রিয়াদ প্রবাসী বাংলাদেশি ভাই বোনেরা, সবাইকে সানসিটি মেডিকেল সেন্টারে welcome. আমাদের এখানে রয়েছে সব ধরনের ইন্স্যুরেন্স সুবিধা, আপনারা এখানে এসে সুবিধা গ্রহণ করবেন।
প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, আমরা আছি সানসিটি পলিক্লিনিকে। এখানে আমরা আছি বাংলাদেশি হিসেবে রিসিপশনে আছি আমরা। আপনারা এখানে আসবেন, এমনকি আপনারা যে কোনো সমস্যার জন্য আসবেন, এখানে ডাক্তার রয়েছে, আমরা রিসিপশন হিসেবে বাংলাদেশিরা আছি। ইনশাল্লাহ আপনারা আমরা আপনাদেরকে যথাসম্ভব আমরা সেবা দিয়ে থাকবো।
আমাদের রয়েছে এখানে লিফট সুবিধা রয়েছে, আপনার তিনতলা বিশিষ্ট হসপিটাল, তো এখানে আমাদের লিফটের জন্য সুব্যবস্থা রয়েছে। দোতলায় রয়েছে আপনাদের জন্য রিসিপশনের সুব্যবস্থা। এখানেও আমাদের কন্টিনিউ দুই তিনজন রিসিপশনিস্ট কাজ করে থাকেন, তারা আপনাদের সহযোগিতা করার জন্যই এখানে আছেন। আপনারা সবাই এখানে চলে আসবেন ইনশাআল্লাহ, ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি আসেন আমরা আরও উত্তরোত্তর আমাদের ফ্যাসিলিটি আরও বাড়াবো এবং আরও সুবিধা ইনশাআল্লাহ আপনাদের জন্য ব্যবস্থা করব। জি, আমাদের এটা হলো ফ্যামিলি মেডিসিন ডিপার্টমেন্ট, স্পেশালি আমাদের সম্মানিত ডাক্তার মুজিবুর রহমান, উনি ফ্যামিলি ফ্যামিলি মেডিসিন ডিপার্টমেন্টের ডক্টর। আমরা ডাক্তার সাহেবের কাছ থেকে দুটো কথা শুনবো।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মুজিবুর রহমান। আমি মূলত ইন্টারনাল মেডিসিন স্পেশালিস্ট, কিন্তু আমি কার্ডিওলজিতে কাজ করছি ওখানে মিলিটারি হসপিটালে, Prince Sultan military medical city. তো ওইখান থেকে আমি রিটায়ার হয়ে এখানে আসছি। এখানে আমি কার্ডিওলজির মেইনলি মানে হার্টের পেশেন্টগুলোই দেখছি, যাদের যেরকম হার্টের যে প্রবলেম আছে এটা যেন ফার্দার না হয়, যেখানে যে অবস্থায় আছে ওখানে স্টপ করা যায় ভবিষ্যতে, সব হার্টের পেশেন্টগুলো দেখছি।
আমরা চলে আসছি আমাদের প্রথিতযশা ডক্টর ডক্টর মোহাম্মদ আব্দুল জলিল আনসারি। এই যে ডিপার্টমেন্টটি, এটি হলো একটি অর্থোপেডিক্স ডিপার্টমেন্ট, যেখানে আপনাদের বোন ইনজুরি, আপনার যে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট থেকে শুরু করে যে কোনো ধরনের হাড্ডিজনিত সমস্যা এবং আপনাদের পুরনো বা হাড্ডির জয়েন্ট পেইন, লাম্বোস্যাক্রাল এবং সার্ভাইকাল, এ ধরনের যেই কোনো জায়গার মধ্যে আপনাদের সমস্যা হোক, সেই সমস্যার সমাধানে আমাদের ডক্টর আব্দুল জলিল আনসারি আপনাদের সাথেই রয়েছেন। আপনারা আসবেন, ওনার সুচিকিৎসা নেবেন। আমরা আশা করি আপনারা ইনশাআল্লাহ দ্রুতই আরোগ্য লাভ করবেন। আমরা চলে আসছি আমাদের গাইনোকোলজি ডিপার্টমেন্টে।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আফরোজা, সানসিটি পলিক্লিনিকে কর্মরত আছি। আপনারা এখানে এসে গাইনি আর গাইনি আর অবস জাতীয় যে ধরনের সমস্যা আছে সেই ধরনের সমস্যার সেবা নিতে পারেন।
আর এখানে সব ধরনের আলট্রাসাউন্ড এবং ল্যাবের ব্যবস্থা আছে। আশা করি আপনারা এখানে এসে উপকৃত হবেন।
আমরা চলে আসছি আমাদের সানসিটি মেডিকেল সেন্টারের অত্যন্ত জনপ্রিয় ডাক্তার এবং রিয়াদ কমিউনিটিতে উনি দীর্ঘ উনত্রিশ বছর সার্ভিস দিয়ে আসছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার মোহাম্মদ তারিক, সানসিটিতে আছি জেনারেল সিনিয়র জেনারেল ফিজিশিয়ান হিসেবে এবং আমাদের বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি সহ সকল দেশের রোগীদের চিকিৎসা সেবা দিচ্ছি এবং ক্রনিক সমস্ত যেসব রোগগুলো ভালো হচ্ছে না অন্যান্য জায়গায়, সেগুলো নিয়ে গবেষণা করি এবং ভালো চিকিৎসা দেওয়ার চেষ্টা করছি।
আমরা চলে আসছি সানসিটি মেডিকেল সেন্টারের ল্যাবরেটরিতে, যেখানে ডাক্তাররা কর্ম যেখানে ল্যাবরেটরি স্পেশালিস্ট এবং ল্যাবরেটরি টেকনিশিয়ানরা কর্মরত রয়েছেন। আমরা আপনাকে একটু ভিতরে ঘুরিয়ে দেখব। আমাদের এখানে ল্যাবরেটরির সব ধরনের সুবিধা রয়েছে, বিশেষ করে আমাদের কেমিস্ট্রি অ্যানালাইজার রয়েছে, আমাদের সিবিসি মেশিন রয়েছে, high technology C B C machine, five part টেস্টের মান, গুণগত মান অত্যন্ত একদম নতুন টেকনোলজি হয় হয় আমাদের টেস্টের রেজাল্ট খুবই অ্যাকুরেট আসে। আপনারা জানেন আকামা বলদিয়া করার জন্য যেই এলাইজা মেশিনের প্রয়োজন হয়, আমাদের কাছে সেই মেশিনটি অত্যাধুনিক মেশিন রয়েছে। আমরা অনেকদিন থেকেই আকামা বলদিয়া নিয়ে কাজ করছি। আকামা বলদিয়ার সমস্ত রোগীরা যারা যারা বাংলাদেশ থেকে নতুন আসছেন এবং হোটেল রেস্টুরেন্টে কাজ করছেন, আপনারা আমাদের সানসিটি মেডিকেল সেন্টার থেকে এই সেবাটি নিতে পারেন। আমাদের এলাইজা মেশিন এবং এই রিলেটেড যে মেশিনগুলো আছে তার সবগুলোই আমাদের এখানে রয়েছে। আমাদের রয়েছে ডেন্টাল ডিপার্টমেন্টের জন্য অত্যন্ত অত্যাধুনিক প্যানোরামা এক্স রে মেশিন, যার মাধ্যমে সঠিক ডায়াগনোসিসের মাধ্যমে আমরা ডেন্টাল ট্রিটমেন্ট দিয়ে থাকি, যা আপনাদেরকে খুবই উপকৃত করবে এবং আপনাদেরকে সঠিক ট্রিটমেন্ট করতে সহযোগিতা করবে। আমরা চলে আসলাম সানসিটি মেডিকেল সেন্টারের ডেন্টাল ডিপার্টমেন্টে। এখানে খুব যত্ন সহকারে দাঁতের ট্রিটমেন্ট করানো হয়, যা ইতিমধ্যেই অনেক রোগী এখানে ভিজিট করেছেন। ট্রিটমেন্ট নিয়ে তাদের স্যাটিসফ্যাকশন লেভেলটা খুবই ভালো। আজকে অনেক রোগী এখানে আসছে, আপনি দেখছেন। তো ইনশাল্লাহ আমাদের পক্ষ থেকে আমরা যতটুকু সম্ভব ভালো সার্ভিস দেওয়ার জন্য চেষ্টা করছি। আপনারা সবাই সানসিটি মেডিকেল সেন্টারে ডেন্টাল ডিপার্টমেন্টে ব্রেসেস, অর্থোডন্টিক যে কাজগুলো আছে সেইগুলো, তারপরে আমাদের রুট ক্যানেল, তারপরে extraction, surgical extraction, normal extraction, fillings, এই সমস্ত যত যাবতীয় ক্রাউন, যাবতীয় যত ধরনের ডেন্টাল ট্রিটমেন্ট রয়েছে তার সবগুলোই আমরা এখান থেকে প্রোভাইড করে থাকি। আপনারা আমাদের সানসিটি মেডিকেল সেন্টারে এসে এই সেবাগুলো নেবেন ইনশাল্লাহ স্বল্প মূল্যে, যা রিয়াদে খুবই কম প্রতিষ্ঠানে আপনারা পাবেন। আমরা এবং বিশেষ করে এখানে বাংলাদেশি ডাক্তার দ্বারা আপনাকে ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে সে বিষয়টিও আপনি মাথায় রাখবেন। আমরা চলে যাচ্ছি আমাদের I specialist doctor Mohammad ইমরানের কাছে। ডক্টর মোহাম্মদ ইমরান প্রথিত দশা eye specialist.
My name is uh, Doctor Imran Ahmed, M S Ophthalmology. I am working in Department of Ophthalmology in Sun City Polyclinic at Batha, Riyadh.
আপনারা যারা রিয়াদ প্রবাসী বাংলাদেশি ভাই বোনেরা রয়েছেন, আপনাদেরকে এই সানসিটি মেডিকেল সেন্টার জন্ম হওয়ার যেই উদ্দেশ্য সেটা হলো আমাদের বাংলাদেশিদেরকে চেষ্টা করা আমাদের সাধ্যের ভিতরে স্বল্প পয়সায় এবং ভালো ব্যবহারের মাধ্যমে ট্রিটমেন্ট দেওয়ার জন্যে। তো আমরা সবসময় সেই কাজটি করে থাকি। একজন সিইও বা কোম্পানি ম্যানেজিং ডিরেক্টর হিসাবে আমি সবাইকে আহ্বান জানাবো এই মেডিকেল সেন্টারে আপনারা আসবেন। ইভেন অনেক প্রতিষ্ঠানে গিয়ে আপনারা হয়তো ম্যানেজার লেভেলে আপনারা যেতে পারেন না কোনো কমপ্লেন করার জন্য, কোনো কিছু বলার জন্য। আপনাদের জন্য সেই দ্বার উন্মুক্ত রয়েছে এই সানসিটি মেডিকেল সেন্টারে। আমরা যারা কর্তব্যরত ম্যানেজার লেভেলের লোক রয়েছি, আমরা আপনাদের সেবায় আন্তরিক এবং আপনাদের কথাগুলো শুনতে আমরা সবসময় আগ্রহী। যেহেতু এটি বাংলাদেশি একটি প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের মাধ্যমে আরও অনেকগুলো বাংলাদেশি প্রতিষ্ঠান হবে, যার মাধ্যমে আপনারা সৌদি আরবের সর্বপর্যায়ে প্রত্যেকটা জায়গায় আপনারা যেন বাংলাদেশি ডাক্তারদের মাধ্যমে চিকিৎসা সেবা নিতে পারেন, আমরা সেই ব্যবস্থা করার জন্য চিন্তা ভাবনা করছি। আপনাদের সহযোগিতা থাকলে ইনশাআল্লাহ শুধুমাত্র স্বাস্থ্য খাতেই নয়, আমাদের আরও অনেকগুলো ভালো ভালো কাজ করার উদ্দেশ্য রয়েছে। আমরা যদি আপনাদের সহযোগিতা পাই ইনশাআল্লাহ আমরা এই কাজগুলো আঞ্জাম দিতে সমর্থ হব। আপনাদের সবাইকে সর্বোপরি আমাদের কাছে আসার জন্য আহ্বান রইল, সানসিটি মেডিকেল সেন্টারে আসার জন্য আহ্বান রইল। সানসিটি মেডিকেল সেন্টার এটা আমাদের নয়, এটা আপনাদের। সুতরাং আপনারা সবাই সানসিটি মেডিকেল সেন্টারের সাথেই থাকবেন। আমরা আপনাদের সেবায় সব সময় নিয়োজিত থাকব। আমরা একজন পেশেন্টকে এখানে দীর্ঘদিন সানসিটি মেডিকেল সেন্টার থেকে উনি ট্রিটমেন্ট নিচ্ছেন এবং এখান থেকে মেডিসিন নিচ্ছেন। তো সানসিটি মেডিকেল সম্পর্কে ওনার কাছ থেকে আমরা কিছু কথা শুনবো।
আসসালামু আলাইকুম। আমি দীর্ঘদিন ধরে এই হসপিটালে আসতেছি। আমি আমার কিডনিতে পাথর হয়েছিল, আমি পাথরের সমস্যা হসপিটালে আসছিলাম। আলহামদুলিল্লাহ আমি ডক্টর মুজিবুর রহমান স্যারের ট্রিটমেন্টে আলহামদুলিল্লাহ আমি এখন সুস্থ।